জীবনের জন্য না বলতে পারা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষতা। এটি আমাদের মানসিক শান্তি, আত্মসম্মান, ব্যক্তিগত সীমা রক্ষা করতে সাহায্য করে। আপনি যদি সব কিছুর জন্যই হ্যাঁ বলেন, তবে অন্যরা সে সুযোগটা লুফে নেবে এবং আপনাকে নিয়ন্ত্রণ করতে চাইবে। আবার আপনি যদি না বলতে না পারেন, তখন অপ্রয়োজনীয় দায়িত্ব ও কাজের বোঝা আপনার উপর চাপিয়ে দেবে। এটিও কিন্তু আপনার শরীর বা মনের জন্য ভালো হবে না। না বলার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোন কাজটি আপনার সাধ্যের মধ্যে আর কোনটি নয়। এটি আপনার জীবনে ভারসাম্য রক্ষা করবে। না বলা শেখার মাধ্যমে আপনি আপনার নিজের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা অর্জন করবেন। আপনার নিজের জীবনের লক্ষ্য ও প্রাধান্যগুলোর উপর ফোকাস দিতে শিখবেন। না বলতে পারাটাও কিন্তু একটি আর্ট। শুধু না বলতে পারাটা শিখলেই হবে না, এটি কিভাবে বলতে হয় সেটিও শিখতে হবে। কাউকে সরাসরি না না বলে সৌজন্যমূলক ভাষা ব্যবহার করুন। এমনভাবে বলুন যাতে অপরপক্ষ তা বুঝতে পারে। যেমন ধরুন, আমি এই মুহূর্তে এটা করতে পারবো না। এভাবে সরাসরি না বলে বলুন, দুঃখিত, আমি এই মুহূর্তে এটা করতে পারছি না। আপনার সীমাবদ্ধতা কী তা তাকে বুঝিয়ে বলুন, অর্থাৎ আপনি কেন না বলছেন সেই কারণটি বলতে পারেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আপনি মনে করেন আপনার না বলাটা যুক্তিসঙ্গত, তবে অপর পক্ষ হতে বারবার যতই চাপ দেওয়া হোক আপনি দৃঢ় থাকবেন। তবে আপনি যদি প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে বিকল্প প্রস্তাব দিতে পারেন। প্রয়োজনে বলতে পারেন, এটা এখন আমি করতে পারছি না, কিন্তু পরবর্তীতে চেষ্টা করতে পারি। না বলতে পারা এমন একটি গুণ যা আপনার আত্মসম্মান, মানসিক শান্তি এবং সম্পর্কের মান উন্নয়ন করতে সাহায্য করে। এটি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। সঠিক সময়ে এবং সঠিক কারণে না বলতে পারা মানেই নিজের প্রতি সৎ থাকা এবং নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করা।